মারে মা, এত কালার! দেখেন কোন কালারটা বন্ধুরা, কোন কালারটা পছন্দ হয় আমাদেরকে জানিয়ে দিবেন।
কেন একটা ব্যাগে
দুইটা চেন, একটা কোনো কারণে আপনার নষ্ট হয়ে গেলে আর একটা ব্যবহার করার জন্য।
একটা
খুবই ভালো মানের প্রোডাক্টও খুব সুন্দর, ভিতরে একটা চেম্বার থাকছে আলাদা, একদম সুন্দরের মধ্যে।
ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর।
আজকের ভিডিওতে একশো টাকা ডিসকাউন্ট থাকবে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইসলামিয়া লেদার থেকে আমি হাফিজ মনিরুজ্জামান আপনাদেরকে সুস্বাগতম। মাহে রমাদানের উপলক্ষে আমরা সুন্দর কিছু নতুন আইটেমের কিছু ব্যাগ নিয়ে আসছি, যে ব্যাগগুলো হচ্ছে আপনাদের প্রয়োজনীয় যে কোনো পারপাসে ব্যবহার করতে পারবেন। আর আজকের ভিডিওতে পাচ্ছেন আপনার একদম সর্বনিম্নে প্রাইজের মধ্যে ভালো কোয়ালিটির প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন,
আজকে তাহলে একটু রিজনেবলের ভিতরে হচ্ছে।
একদম সুন্দর প্রোডাক্ট। আমরা বেশি কথা বলবো না, ভিডিওতে চলে যাই। অল্প সময়ের মধ্যে ভিডিওটা দেখে ফেলবেন এবং কোনো প্রোডাক্ট পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন।
এটা কি মাইকেল কোর্সের রেপ্লিকা প্রোডাক্ট নাকি অরিজিনাল?
এর রেপ্লিকা প্রোডাক্ট না, এটা হচ্ছে রেপ্লিকা প্রোডাক্ট এবং খুবই ভালো মানের প্রোডাক্টও খুব সুন্দর।
রেপ্লিকা।
ভিতরে একটা চেম্বার থাকছে আলাদা, সাথে কিন্তু একটা লং বেল পাচ্ছেন, ভিতরে কিন্তু একটা কয়েন পকেট থাকবে, চেইন পকেট।
হ্যাঁ, একটা চেন কয়েন পকেট কিন্তু পেয়ে যাচ্ছেন।
টোটালি কালার থাকবে আমাদের কাছে তিনটা কালার। একটু আমি তিনটা কালার একে একে কালারগুলো দেখাই দিচ্ছি।
কালার থাকছে কয়টা? তিনটা কালার থাকছে।
আর রেগুলার প্রাইস হচ্ছে ষোলোশো টাকা, আজকের ভিডিওতে পাচ্ছেন
ডিজাইনটা কিন্তু নাইস, ভালো আর কি, সুন্দর একটা ডিজাইন।
সুন্দর একদম সিম্পল প্রাইস, মাত্র চোদ্দশো টাকার মধ্যে পাচ্ছেন, চোদ্দশো টাকা।
মাত্র চোদ্দশো টাকা।
একটু লাইট ডিপ দেখেন,
হ্যাঁ, এটা হচ্ছে একটু ডিপ, এটা হচ্ছে একটু লাইট।
লাইট, মাত্র চোদ্দশো টাকার প্রোডাক্ট পাচ্ছেন। মানে সর্বনিম্ন প্রাইস হচ্ছে, এগুলো আপনারা জেনে নেবেন, কিন্তু প্রাইস বললাম না। আমাদের কাছ থেকে পাচ্ছেন মাত্র অনলি মাত্র চোদ্দশো টাকা। ডেলিভারি চার্জ ঢাকার বাইরে একশো তিরিশ টাকা, ঢাকার মধ্যে সত্তর টাকা,
মাত্র চোদ্দশো টাকা। ঢাকার বাইরে একশো তিরিশ টাকা, ঢাকার ভিতর সত্তর টাকা।
সত্তর টাকা।
যারা প্রোডাক্টটা নিতে চান স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন স্ক্রিনশট দিয়ে। আচ্ছা, তারপর কি দেখছি?
তার তারপরে একদম আকর্ষণীয় একটা প্রোডাক্ট, যে প্রোডাক্টটা Replica product, কিন্তু প্রোডাক্টটা কিন্তু দেখার মতো সুন্দর, একদম সিম্পলি।
এটাও maybe Gucci replica product. প্রোডাক্ট অনেক সুন্দর কিন্তু। আচ্ছা, এটার কালার থাকছে কয়টা?
কালার থাকবে আমাদের কাছে তিনটা কালার, চারটা কালার পেয়ে যাচ্ছেন, একটা কালার,
যে এটা হচ্ছে একটু কি বলে খাকি কালার,
দুটা কালার, এটা হচ্ছে, এটাকে আপনি ইয়েলো কালার বলা হয়।
ইয়েলো কালার বলে। হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে একটু ডার্ক চকলেট কালার।
তারপর পাচ্ছেন হলো আপনার চকলেট কালার, আর এটা হচ্ছে আপনার জলপাই কালার।
হ্যাঁ, কালারগুলো কিন্তু সবগুলো কিন্তু সুন্দর কালার।
আমি যদি আপনাকে একটা চারটা কালার একটা ব্যাগ আমি আপনাদেরকে যদি খুলে দেখাই প্রোডাক্টটার সম্বন্ধে, এক নাম্বার হচ্ছে গুচির যেহেতু লোগো দেওয়া আছে অবশ্যই মোটামুটি ভালো হবে।
কালার থাকছে চারটা। হ্যাঁ,
ভিতরটা খোলার পরে চেম্বার করলে পাচ্ছেন আলাদা আলাদা,
এখানে কিন্তু স্ন্যাপ বাটন দেওয়া আছে দুই সাইড চেম্বারে, মিডলে থাকছে একটা চেন।
আর এটার মধ্যে দুইটা চেম্বার থাকছে, দুইটা চেন, একটা কোনো কারণে আপনার নষ্ট হয়ে গেলে আর একটা ব্যবহার করার জন্য, রাইট।
এটা কি এক দুইটা চেন কেন একটা ব্যাগে? একটা নষ্ট হলে আরেকটা ইউজ করতে পারবে, বলেন কি?
হ্যাঁ, তারপর পাচ্ছেন ভিতরে একটা লং বেল, আর লং বেলের কিন্তু যে কয় আংটাটা অনেক মজবুত, ভিতরে একটা কয়েন পকেট পাচ্ছেন, পাশে কিন্তু আরেকটা চেম্বার পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, একটা লং বেল কিন্তু পেয়ে যাবেন। হ্যাঁ, জি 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 জি,
তো এই প্রোডাক্টগুলো হচ্ছে খুবই সুন্দর এবং কোয়ালিটিও খুব বেস্ট।
জি জি,
পাচ্ছেন হলো আমাদের কাছে চারটা কালার।
এটার বিল কোয়ালিটিটা কিন্তু দারুণ। এটার প্রাইস দিচ্ছেন কত?
হ্যাঁ, এখানে কিন্তু এটা কিন্তু একটা রুমাল, গুচ্ছির এই যে রুমাল একটা বাঁধা দেওয়া আছে, চাইলে কিন্তু এটা আপনি খুলে ফেলতে পারেন, একটু স্টাইলিশ করা হয়েছে,
এটা কেন কি এটা গুচি প্রিন্ট করা আছে কিন্তু। এটা কিন্তু আপনি যে মাথায় চুলে বাঁধতে পারেন খুলে, আর যে আপনারা নিতে চান নিতে পারেন। সেটার প্রাইস দিচ্ছেন কত?
খুব সুন্দর, আনকমন। প্রাইস থাকছে অনলি মাত্র বারোশো টাকার মধ্যে।
মাত্র বারোশো টাকা।
বারোশো টাকার মধ্যে এত সুন্দর প্রোডাক্ট আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন।
জি জি, ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর।
ওকে, একদম সুন্দরের মধ্যে। আজকের ভিডিওতে একশো টাকা ডিসকাউন্ট থাকবে, অনলি মাত্র এগারোশো টাকা।
মাত্র এগারোশো টাকা।
এগারোশো টাকার মধ্যে এই প্রোডাক্টগুলি আপনারা আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন।
জি জি, মাত্র এগারোশো টাকা কিন্তু এগুলো পেয়ে যাচ্ছেন। আচ্ছা, তারপর এটা তো সেম প্রোডাক্টই মনে হচ্ছে।
তারপর এটার মধ্যে আরো একটা ডিজাইন, না এটা একটু ডিজাইনটা একটু ভিন্ন, আমার আপনাদেরকে যদি দেখাই দিই, এই যে দেখেন, দেখতে পাচ্ছেন লম্বা, এটা হচ্ছে একটু গোল টাইপের, এটা একটু গোল, এটা একটু লম্বা।
ও হ্যাঁ হ্যাঁ, একটু সাইডের বর্ডারটা একটু চেঞ্জ হয়ে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি।
তো এইটার সুবিধা কিন্তু আরো সুন্দর, এখান থেকে কিন্তু নিচ থেকে একদম আপনি রাউন্ড করে সেলাই করা দোনো পাশ থেকে।
রাউন্ড করে সেলাই করা আছে। হ্যাঁ, হ্যান্ডেলটা হচ্ছে রাউন্ড হ্যান্ডেল।
ব্যাগের কোয়ালিটি কিন্তু খুব সুন্দর, দোনো পাশে স্ন্যাপ বাটন দেওয়া আছে, খুব চমৎকার।
হুম,
এখানে কিন্তু একটা মোটামুটি ভালো জায়গা, অনেক জায়গা বলতে পারেন, হ্যাঁ প্রচুর জায়গা। ভিতরে কাগজ যদি আমরা খুলে দেখাই আপনাদেরকে, দেখতে পাচ্ছেন
স্পেস কিন্তু ভিতরে অনেক স্পেস আছে।
ভিতরে অনেক স্পেস।
হ্যাঁ,
তো এই প্রোডাক্টের মধ্যে কালার পাচ্ছেন আমাদের কাছে পাঁচটা কালার, যেহেতু আমাদের কাছে সব ধরনের প্রোডাক্ট আছে, পাঁচ পাঁচটা না ছয়টা কালার, ছয়টা কালার।
এটাতে পাঁচটা কালার না তো আরো বেশি মনে হচ্ছে, এখানে ছয়টা কালার মনে হচ্ছে।
ওকে, হ্যাঁ বুঝতে পেরেছেন ব্যাগটা কত চমৎকার হতে পারে।
একটা ব্যাগের ছয়টা কালার। ওয়াও, হ্যাঁ,
লং বেল থাকছে, আমি কালারগুলো দেখে দিচ্ছি। একটা কালার
কালার কোয়ান্টিটি কিন্তু অনেকগুলো আছে। আপনারা যারা নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন, এবং কি চাইলে আপনারা আপনাদের ড্রেসের সাথে মিলিয়ে কালারগুলো নিতে পারেন। হ্যাঁ, এটা হচ্ছে অফ হোয়াইটের ভিতরে,
রাইট, একটা কালার অফ হোয়াইট কালার পাচ্ছেন। এটা পাচ্ছেন একটা জলপাই কালারের মধ্যে, জলপাই না এটাকে যে কালারটা মনে করেন পাচ্ছেন হলো ব্ল্যাক কালার
এটা জলপাই কালার না তো, এটা আকাশি কালার বলে আর কি। এই যে ব্ল্যাক কালারটা কিন্তু সুন্দর।
পাচ্ছেন, এটা হান্ড্রেড পার্সেন্ট জলপাই কালার
হ্যাঁ, এটা, এটা জলপাই কালার, এটা হচ্ছে চকলেট কালার।
পাচ্ছেন, চকলেট কালার। তাহলে আপনার কয়টা কালার পাচ্ছেন? ছয়টা কালার।
ছয়টা কালার কিন্তু পেয়ে যাচ্ছেন, ছয়টা কালার।
হ্যাঁ, রেগুলার প্রাইস হচ্ছে পনেরোশো টাকা, আজকের ভিডিওতে পাচ্ছেন মাত্র বারোশো টাকা।
হ্যাঁ, কত টাকা?
বারোশো টাকা, হুম বারোশো টাকা।
তিনশো টাকা ডিসকাউন্ট দিবেন? ওয়াও, মাত্র তিনশো টাকা ডিসকাউন্টে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র বারোশো টাকায়। এই প্রোডাক্টটা যারা নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন।
এত সুন্দর প্রোডাক্ট, এত কোয়ালিটিফুল ব্যাগ পাচ্ছেন মাত্র বারোশো টাকার মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, জি জি
এই প্রোডাক্ট আপনি ভাবতে পারেন যে গুচির রেপ্লিকা প্রোডাক্ট পাচ্ছেন মাত্র বারোশো টাকা। এত চমৎকার প্রোডাক্ট, এত ভালো প্রোডাক্ট আমাদের কাছেই পাচ্ছেন। ওকে,
জি জি, তারপর কিন্তু আমরা দেখতে পাচ্ছি এটা, এটা কি tote ব্যাগ নাকি?
চমৎকার একটা ডিজাইনের tote ব্যাগ, যারা বড় সাইজের স্টুডেন্ট এবং ভার্সিটি সব পারপাসে ব্যবহার করতে পারবে এবং সবাই ব্যবহার করতে পারবে।
এগুলা কি স্টুডেন্ট হিসেবে ভার্সিটিতে ইউজ করতে পারবে? আচ্ছা, একটু ব্যাগের লুকটা দেখেন, কালারটা দেখেন, একবার অস্থির লাগতেছে কিন্তু।
কালার পাচ্ছেন ছয়টা কালার, আমি ছয়টা কালার।
আরো কালার থাকছে এটার, ছয়টা কালার।
এভাবে লুকটা কিন্তু অনেক ভালো লাগবে।
ওয়াও,
এটা হচ্ছে টুইন ব্যাগ, যারা একের ভিতরে দুই চাচ্ছেন, যেমন এটা একটা দুই, এই যে এটা খুলে ফেলতে পারেন, খুলে ফেলে আপনি আরেকটা ইউজ করতে পারেন।
একের ভিতরে দুইটা। হ্যাঁ,
এই
এটা, এটা আরেকটা ব্যাগ বের হলো ব্যাগের ভিতর থেকে,
সাথে কিন্তু লং বেল পাচ্ছেন, তাহলে এই লং বেল দিয়ে আপনি ঝুলে ব্যবহার করতে পারবেন।
সাথে কিন্তু লং বেল পেয়ে যাবে।
তাহলে একের ভিতরে আপনি পাচ্ছেন কয়টা? দুইটা, একের ভিতরে দুই।
একের ভিতর দুই,
এই ধরনের ব্যাগগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। কালার পাচ্ছেন হলো ছয়টা কালার, রেগুলার প্রাইস
ছয়টা কালার থাকছে, এক, এক ডিজাইনে থাকছে কিন্তু ছয়টা কালার। আপনারা যারা নিতে চান এই যে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। আপনারা চাইলে আপনাদের ড্রেসের সাথে ম্যাচিং করে কালারগুলো নিতে পারেন। একটা ব্যাগের কালার থাকছে মাত্র ছয়টা, ছয়টা কালার থাকছে একটা ব্যাগে।
দেখেন ক্রিম কালার বা off white colour, মিষ্টি কালার, পার্পল কালার, এ হচ্ছে ইয়েলো কালার, ব্ল্যাক কালার, এই হচ্ছে চকলেট কালার।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে খাকি কালার বলে, চকলেট কালার।
মারে মা, এত কালার! দেখেন কোন কালারটা বন্ধুরা, কোন কালারটা পছন্দ হয় আমাদেরকে জানিয়ে দিবেন। আর রেগুলার প্রাইস হচ্ছে পনেরোশো টাকা, আজকের ভিডিওতে পাচ্ছেন মাত্র চোদ্দশো টাকা, অনলি মাত্র চোদ্দশো টাকা।
কত টাকা?
স্ক্রিনশট এখনই দিয়ে দিন।
মাত্র চোদ্দশো টাকা। আর কি একের এই ব্যাগটা হচ্ছে যে আপনার একের ভিতরে অনেক, হ্যাঁ একের ভিতরে অনেক রিজনেবল প্রাইসের ভিতরে যারা নিতে চান আমাদের এই ব্যাগগুলো দেখতে পারেন।
এই যে একটা চোদ্দশো টাকার মধ্যে আপনি টুইন ব্যাগ পাচ্ছেন এবং ব্যাগের কোয়ালিটিও অনেক ভালো, মেটেরিয়ালস অনেক ভালো এবং আপনার টেকসই হবে, লং টাইম টেকসই।
জি জি।
এত কম প্রাইজের মধ্যে অন্য কোথাও পাবেন না। আর এটা হচ্ছে পুরোটা হচ্ছে এক ফেব্রিক্সে তৈরি করা, দেখতে পাচ্ছেন খুবই ভালো মানে। তো এই প্রোডাক্টটা যারা নিতে চাচ্ছেন এখনই দ্রুত আমাদেরকে মেসেজ করতে পারেন, স্টক সীমিত, শেষ হওয়ার আগ পর্যন্ত পেয়ে যাবেন। আল্লাহ হাফেজ।